সরকারি জায়গায় অ্যাম্বুলেন্স পার্কিং করতে না দেয়ায় এবার বরিশালে ধর্মঘটের ডাক দিয়েছেন বেসরকারি অ্যাম্বুলেন্স চালকরা। এতে করে ভোগান্তিতে পড়েছেন বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে সেবা নিতে আসা সাধারণ রোগীরা। বরিশাল থেকে রাজধানী ঢাকা সহ দেশের অন্য জেলাগুলোতে বেসরকারি কোনো অ্যাম্বুলেন্স যাতায়াত না করায় অনেক রোগী পড়েছেন মহাসংকটে।
এখন এই জায়গা থেকে রেফার করছে ঢাকা নিয়ে যাব। এখন আমরা 3-4টা নাম্বার দিচ্ছে আমাদের, আমরা সবাই নাম্বারে ফোন দিচ্ছি, কোনো অ্যাম্বুলেন্স পাইতেছি না। আমরা এখন জরুরিভাবে ঢাকায় যাওয়া লাগবে, আমাদের একটা অ্যাম্বুলেন্স দরকার এখন। এখন যাদের ফোন দিচ্ছি এরা বলতেছে, কেউ বলে আমরা বাসায়, কেউ বলে আমরা দূরে, মেডিকেল আমাদের রাখতে দিচ্ছে না, আমরা কেউ ঢাকা যাব না।
সকাল 7টা থেকে একটা অ্যাম্বুলেন্সের জন্য আমরা এখন থেকে অপেক্ষা করতেছি, একটা অ্যাম্বুলেন্স পাই নাই। আমরা 999-এ ফোন দিছি, তারা ফোন নাম্বার কেউ কেউ ব্যস্ত, কেউ বন্ধ করে রাখছে, কেউ ধানাই করার পরে কেউ যেতে চায় না।
আজ সকাল থেকে বরিশাল শেবাচিমের সামনে অবস্থান নিয়ে এই ধর্মঘটের ডাক দেন বেসরকারি অ্যাম্বুলেন্স চালকরা।
বন্ধ রাখছি যে আমাদের গাড়ি বের করে দিছে। আমাদের ধরেন 100 মালিকের বাড়ি 100 জায়গায়, যার যার বাড়িতে গাড়ি নিয়ে রাখছে। এখন এতে আমার এত দূর থেকে কালিজিরা থেকে এসে তো এই জায়গায় সেবা দেওয়া সম্ভব না। আমরা এখন কি করব? আমরা ওই রাস্তার উপর রাখি, পুলিশ আমাদেরকে গাড়ি নিয়ে মামলা দিতেছে, স্থায়ী লোকজন তাদের বাসার সামনে গাড়ি রাখতে দিতেছে না, তা আমরা কোথায় যাব বলেন?
চলমান স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বরিশালের অ্যাম্বুলেন্স সিন্ডিকেট ভেঙে দেন শেবাচিম পরিচালক। শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের প্রাঙ্গণে কোনো বেসরকারি অ্যাম্বুলেন্স থাকতে পারবে না বলে ঘোষণা দেন হাসপাতালের পরিচালক। এর প্রতিবাদে আজ সকাল থেকে অ্যাম্বুলেন্স সেবা বন্ধ রেখেছে বেসরকারি অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন বরিশালের সদস্যরা।
এই 20 বছরে এই মাঠটা আমাকে 10 বার আমাকে দিছে, আমরা বরট করতেছি 6-7 লাখ টাকা খরচ করে। এই দেখেন অবস্থা। পরিচালক মহোদয় এই কিছুদিন আগে এই যে ছাত্রদের আন্দোলন চলছে, ওই সময় বলতেছে যে তোমরা গাড়িটা একটু বাইরে রাখো, আমাদের ইটা একটু গুছোই আমরা, তারপরে তোমরা রাখবা। পরে আমরা গাড়িগুলো বাইরে নিয়ে গেছি, মানে যারা হেফাজতে নিয়ে গেছি। এই আন্দোলন এটা শেষ হয়েছে, পরে আমাদের ডাকছে, 3 দিন আগে ডাকছে, ডাইকা বলতেছে শেরে বাংলা মেডিকেলের মধ্যে তোমরা আর গাড়ি রাখতে পারবা না। তখন আমরা বললাম যে স্যার আমরা এতগুলা গাড়ি, 108টা গাড়ি, যদি আমরা গাড়ি না রাখতে পারি তা আমরা রুগী নিব কেমনে আর আমরা সেবা দিব কেমনে? হ্যাঁ, সে ডাইরেক্ট বলছে যে কোথায় রাখবা কি করবা সেটা আমাদের দেখার ব্যাপার না। হ্যাঁ, এখন আপনি বলেন যদি আমার পার নিচে মাটি না থাকে তা আমি দাঁড়াবো কেমনে?
আমাদের দাবি আমাদের শুধু একটাই, পার্কিংয়ের ব্যবস্থাটা করে দেবে স্থায়ীভাবে। আমাদের আজকে লড়াবে, কালকে আর এক ডাইরেক্টর স্যার আসবে, সে আবার বের করে দেবে। আমরা এভাবে চাই না, আমরা এইভাবে ভুক্তভোগী হতে চাই না। আমরা তো চাচ্ছি না বন্ধ করতে। আমরা তো স্যারকে অবগত করছি অনেকবার যে স্যার আমাদের জায়গাটা দেন।
যদিও শেবাচিমে থাকা ৫টি সরকারি অ্যাম্বুলেন্স দিয়ে রোগীদের সেবা দেওয়ার চেষ্টা করছে হাসপাতাল কর্তৃপক্ষ।